আমরা এখন ব্যারেজে আছি, দুর্গাপুর ব্যারেজ। আমরা এখন ব্যারেজে, দেখো কত জল ছেড়েছে। Hello guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আমরা বেরিয়ে গেছি বৃষ্টির দিনে ঘুরতে। অবিরাম তো বৃষ্টি হয়েই চলেছে, তাই বাড়িতে কিন্তু আর একদম ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। বর্ষাকালে গ্রামের পরিবেশের কিন্তু একটা আলাদাই রূপ ফুটে ওঠে, চারিদিক সবুজে ভরা, খুব ভালো লাগে কিন্তু দেখতে। আর আমরা যেহেতু গ্রামে বাস করি, তাই আমরা কিন্তু সবটাই উপভোগ করতে পারি। যেমন সৌন্দর্যটা আমরা উপভোগ করি, তেমন কিন্তু এই যে রাস্তাঘাটে দেখো কত খাল বিল, এই কষ্টটাও কিন্তু আমাদেরকে মেনে নিতে হয়। দুর্গাপুর ব্যারেজে প্রচুর জল ছেড়েছে, তো আজকে আমরা সেখানেই যাব। কথাতেই আছে নদী পাড়ে বাস তো চিন্তা 12 মাস। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত হয়েই চলেছে, কখনো ভারী আবার কখনো কম, মানে বৃষ্টিপাত অবিরাম হয়েই চলেছে। দুর্গাপুর ব্যারেজের পাশাপাশি কিন্তু মাইথন পঞ্চায়েত ড্যামও কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ছে। আর এই ড্যামগুলিতে জল ছাড়া মানে নদীর আশেপাশে যে গ্রামগুলি আছে সেগুলির কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। যাই হোক, দুঃখ কষ্ট সবটা নিয়েই কিন্তু আমরা এগিয়ে চলেছি হাসি মুখে। শুধু নীল আর নীল সোনার রোদে ঝিলমিল, কারণে সামনে জানি না আমার কিসের মিল।
ফার্নিচার।
তো বন্ধুরা দেখো, অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম দুর্গাপুর ব্যারেজে। তো দেখো জল একেবারে কানায় কানায় ভর্তি, আর পুরো জল কিন্তু ঘোলা, খুব সুন্দর লাগছে, একদম স্থির জলটা রয়েছে। কিন্তু অপোজিট দিকটা দেখলে বোঝা যাবে কি ভয়ঙ্কর দৃশ্য। তো যাই হোক, আমরা এখন ব্যারেজের ওই পার থেকে ঘুরে আসি। তো বন্ধুরা, দুর্গাপুর ব্যারেজের যে রাস্তাটি এখন রয়েছে, তো সেটি পুনর্নির্মাণ করা হয়েছে। বেশ কিছুদিন ধরে রাস্তায় যাতায়াত বন্ধ ছিল, তো তার জন্য কিন্তু ব্যারেজের নিচে একটা রাস্তা বানানো হয়েছিল। তো দেখো ব্যারেজের ওই পার আমরা চলে এসেছি। তো ব্যারেজের এই পার কিন্তু প্রচুর ভিড় হয়, সব সময় ভিড় থাকে। বৃষ্টির জন্য এখন একটু ভিড়টা কম।
বেশ কিছুদিন আগে ব্যারেজ মেরামতের কাজ চলছিল, তো তার জন্য ব্যারেজের নিচে হয়ে কিন্তু সবাই যাওয়া আসা করছিল। একটা অস্থায়ী রাস্তা বানানো হয়েছিল। তো আজকে আমরা চলে এসেছি দুর্গাপুর ব্যারেজ। চলে এসো। প্রচুর বান এসেছে, তো প্রচুর জল ছাড়ছে, তো চলো সেটাই তোমাদের দেখাবো, চলে এসো। তো দেখো ব্যারেজে কত জল ছেড়েছে, ওইদিকে দেখো প্রচুর জল ছেড়েছে। চলো আমরা দেখে আসি। যাওয়া যাচ্ছে না। মন পড়ে যাবে। এখানে না, এখানে না, ফোন ছেড়ে দিবি না।
এইখানটাতে বাপরে কত আমরা এখন ব্যারেজে আছি, দুর্গাপুর ব্যারেজ। আমরা এখন ব্যারেজে, দেখো কত জল ছেড়েছে, আমরা দেখতে এসেছি। এই ব্যারেজের ডান পাশে একটা খুব সুন্দর পার্ক আছে। তো শীতকালে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, এখন বর্ষাকালে একটু ঝোপ জঙ্গল হয়ে গেছে। তো আমরা ওখান থেকে দেখো দেখব পুরো ব্যারেজটা হাঁটতে হাঁটতে দেখো আমরা আবার ফিরে এলাম এই পারে। তো এই পার থেকে দেখো ব্যারেজের দৃশ্যটা কত সুন্দর লাগছে। এই বর্ষাকালে নদীতে বান এলে মাঝিদেরই একটু সুবিধা হয়, ওরা কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরতে পারে। তো দেখো মাছ ধরে সেই জালগুলি এখানে মেলে রেখেছে, আবার ওরা কিন্তু মাছ ধরবে।
অনেকক্ষণ সময় আমরা এখানে কাটালাম, তো এখানে বসে আমরা অনেকক্ষণ সময় কাটালাম। এবার আমরা বাড়ি ফিরবো, তো চলো।
আজকের দিনে বেশ খানিকক্ষণ সময় আমরা খুব ভালোভাবে কাটালাম। সব সময় ঘরের একঘেয়েমি পরিবেশ একদম ভালো লাগে না, মাঝে মধ্যে যদি একটু ঘুরতে যাওয়া যায় তাহলে কিন্তু শরীর মন দুটোই খুব ভালো থাকে। আর এই বৃষ্টির দিনে হলে তো কোনো কথাই নেই।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।